মাত্র একশো টাকায় আনলিমিটেড খাবার। হ্যাঁ, এমনই একটি hotel যেটি ইতিমধ্যেই ঢাকা শহরের সবার কাছে সুপরিচিত লাভ করেছে। মিজান খাবার hotel, গরীবের বুফে নামে পরিচিত। সেই হোটেলটিতে একশো টাকায় মাত্র এক পিস মাংস এবং আনলিমিটেড খাবার পাওয়া যাচ্ছে। আর এই খাবার খাওয়ার জন্যই শহরের মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছেন এই খাবার খাওয়ার জন্য। সেক্ষেত্রে কাস্টমার যারা রয়েছেন, যারা খাবার খেতে এসেছেন, তারা নিজেরাই বেড়ে নিচ্ছেন। শুধু যে চাকরিজীবী বা সাধারণ মানুষ তা নয়, শিক্ষার্থীরাও কিন্তু এই খাবার খাওয়ার জন্য এসেছেন। অনেক শিক্ষার্থীরাই তাদের তারা স্কুল শেষে কেউ বা স্কুল পালিয়ে এখানে এসে খাবার খেতে এসেছেন। তারা বলছেন যে এই খাবার খেতে ভালো লাগে, একশো টাকায় গরুর মাংস খাওয়ার জন্য তারা এখানে এসেছেন। সেই সাথে আরেকটি বিষয় দেখেছি আমরা যে এই এখানে যারা খেতে আসেন তারা নিজেরাই কিন্তু হাত দিয়ে খাবার বেড়ে নিচ্ছেন। যত ভাত পারে, অর্থাৎ আনলিমিটেড রাইস তারা নিতে পারবে। সেই সাথে মাংস এক পিস থাকবে এবং একটি টোকেনের সাহায্যে কিন্তু এই খাবার খাওয়া খাওয়া খাওয়ানো হচ্ছে। একটি প্রথমে একটি টোকেন নেওয়ার পরে তারপর সেই টোকেনটা জমা দিলেই এই এই খাবারটি সহজেই পাওয়া যায়।